আর একটা স্কিন কেয়ার বলছি না যে একটা গোপনীয় স্কিন কেয়ার আপনাদের কাছে শেয়ার করব, সেটা হচ্ছে এটা। এটা কোনো প্রোডাক্ট না, এটা যারা ভিডিও লাস্ট পর্যন্ত দেখবেন তারা দেখতে পারবেন। আগেকার দিনে আমাদের যখন পক্স উঠতো, পক্সের দাগটা কিন্তু মারাত্মক আকার ধারণ করে। দেখুন আমার এইখানে একটা পক্সের দাগ এখনো আছে, যেটা আমার জীবনে প্রথম পক্স উঠেছিল, আমি বুঝি নাই, বিচি ভেবে ফাটিয়ে দিয়েছিলাম, দেখে এটা একদম গর্ত হয়ে গিয়েছে। তো ওই পক্সের দাগটা যাওয়ার জন্য আগেকার দিনের দাদি নানিরা কি করতো, কাঁচা দুধের মাখন তৈরি করত। এই যে এটা হচ্ছে একদম খাঁটি কাঁচা দুধের মাখন। এই যে যে কোনো কালো দাগ যাওয়ার জন্য এই খাঁটি কাঁচা দুধের মাখনটা, অবশ্যই দুধটা খাঁটি হতে হবে, খাঁটি না হলে আপনার মাখনই উঠবে না সত্যি কথা বলতে। একদম কাঁচা খাঁটি দুধটা আপনার ডিপ ফ্রিজে রেখে দিবেন। ডিপ ফ্রিজে রেখে দিয়ে বের করে যখন ছাঁকনিতে ওই দুধটা ছাঁকবেন, তখন দেখা যাবে উপরে যে তেলটা ভেসে উঠবে। হ্যাঁ, যদি দুধটা খাঁটি হয়, একদম খাঁটি গরুর দুধ হয়, তখন দেখবেন অনেক মাখন জমে গেছে। সেই যে মাখনটা, একদম কাঁচা খাঁটি দুধের মাখনটা যদি আপনি আপনার স্কিনের কালো দাগের উপরে মাখতে পারেন, দেখবেন ম্যাজিকের মতন রেজাল্ট, এবং এত টসটসে স্কিনটা থাকে তো কি বলবো। তো এটা আমি কাউকে ডেলিভারি করতে পারবো না, এটা হয়তোবা আমি সেল করতে পারি। আমার আশেপাশে যারা আছে তারা যদি কেউ এটা ইউজ করতে চান স্কিনটাকে একদম টান টানের সুন্দর করে রাখতে, কারণ আমি যেখানে বাস করি আমার ঠিক এই অপোজিটে পাহাড়ের এই পাশেই হিন্দু কিছু লোক থাকে, তারা গরু লালন পালন করে, একদম হাম্বা হাম্বা ডাকও শোনা যায় এখানে। অস্ট্রেলিয়ান গরু আছে, দেশি গরু আছে। একদম খাঁটি দুধটা যখন দোয়ানো হয় তখন সেই দুধটা আমি কালেক্ট করি এবং সেই দুধটা আমি ডিপ ফ্রিজে রেখে দিই একটা দিন। একটা দিন পরে আমি সেটা যখন ছাঁকনি দিয়ে ছাঁকি তখন অনেক মাখন ওঠে, দেখুন অনেক মাখন ওঠে। তো সেই এই খাঁটি গরুর দুধের মাখনটা যদি আমার কাছে আশেপাশে কেউ নিতে চান, কারণ আমি ডেলিভারি করতে পারবো না, এটা ডেলিভারি করতে করতে এটা নষ্ট হয়ে যাবে। এটা অলওয়েজ নর্মাল ফ্রিজে রাখতে হয়, না হলে জিনিসটা নষ্ট হয়ে যায়। যেহেতু কাঁচা দুধের মাখন, আমি আবারও বলছি, কাঁচা দুধের মাখনটা স্কিনের জন্য খুবই ভালো, আপনার স্কিনটাকে একদম টাইট রাখে। ভেষজ জিনিসের উপরে কিছু নাই পৃথিবীতে। এই যে সাবানটা, এটা কিন্তু একটা ভেষজ সাবান, এটার উপরে কিছু নাই। এই যে এই যে ফেস ওয়াশটা আমি দামি ফেস ওয়াশ দেখে, এটা আমার গিফটের গিফটের এটা আমার মামাতো ভাই আমেরিকা থেকে গিফট করেছে, আড়াই হাজার টাকা। আমি দুই দিন লাগিয়েছিলাম, বিশ্বাস করুন আমার না পিম্পল উঠেছে হঠাৎ করে। আমি এই সাবানটা থেকে যখন এই সাবানটা এসেছে কয়েকটা পিম্পল উঠে এখানে ভর্তি হয়ে গিয়েছে। পরে আমার দেখা গেছে এই একনি সিরামটা আর একনি ক্রিমটা লাগাই লাগাইয়া সেগুলা রিমুভ করতে হয়েছে। এখানে হালকা হালকা এখনো দাগ রয়ে গেছে। তো এখন না স্কিনে অন্য কিছু দিয়ে কোনো মজাই পাচ্ছি না, ওয়াইসিটা দেওয়াও বাদ দিয়ে দিয়েছি।
এই প্রোডাক্ট পাওয়ার পরে। এটা দিয়ে খুব কমফোর্ট ফিল করি এবং ভেষজ জিনিসের উপরে কিছুই নেই। এবং এই মাখনটা আমি দেখা যাচ্ছে গোসল করার এক ঘন্টা আগে এই মাখনটা এখন কি একটু দিয়ে দেখাবো, আমার সিরামটা পুরোই বেঁধে যাবে, তারপর একটু দিয়ে দেখাই। এটা অনেক অয়েলি, তবে অয়েলি স্কিন হোক ড্রাই স্কিন হোক সব স্কিনের জন্য এটা এত ম্যাজিকের মতন কাজ করে এই মাখনটা, কাঁচা দুধের মাখনটা, কি বলবো একদম পুরো ক্রিমি ক্রিমি। আপনারা কিন্তু আবার এই যে বাইরে বাইরের মাখন যে কিনতে পাওয়া যায়, যেটা দিয়ে মানুষ কেক বানায়, হ্যান ত্যান, এগুলো ইউজ করতে যায় না, কারণ আমি জানি না সেটা কতখানি কার্যকরী হবে। এটা জাস্ট আমি ঘরে হোমমেড তৈরি দেখে আমি আমি ইউজ করি দেখে আপনাদের পরামর্শ দিলাম। অনেকেই জিজ্ঞেস করেন আপু দিন দিন কিভাবে আপনার বয়স কমে যাচ্ছে, না স্কিনে না ডার্ক সার্কেল আছে না কিছু আছে। এই যে দেখুন, এই যে কালো দাগের উপরে না আমি এই মাখনটা এরকম করে মাসাজ করি। এটা হচ্ছে একটা গোপন টিপস যেটা আসলে আগে কখনো আপনাদের দেওয়া হয়নি, চিন্তা করলাম দেই। আর আশেপাশে যারা আছে তারা আমার কাছ থেকে এটা কিনে নিতে পারেন। আমি মাখনটা সেল করবো আপনাদের কাছে, কারণ এটা হচ্ছে আমি ডেলিভারি কাউকে করতে পারবো না। আপনারা আশেপাশে যদি দুধ থাকে আপনারা বানিয়ে নিতে পারেন। এই যে এই এই মাখনটা এইভাবে করে ম্যাসাজ করতে হবে গোসল করার, কারণ গোসল করার আগে বলতেছি কেন, এটা থেকে একটু হালকা বাজে গন্ধ আসে, কেমন কাঁচা দুধ কাঁচা দুধ একটা গন্ধ আসে, যেহেতু কাঁচা দুধের মাখন, তো এটা অনেকেই আছে পছন্দ করে না। তো এটা মেখে কিছুক্ষণ এরকম ম্যাসাজ করতে হবে, একদম পুরো চেহারাটাকে ম্যাসাজ করতে হবে গোসলের আগে এক ঘন্টা আগে এরকম মেখে রেখে দিতে হবে। এবং আপনার স্কিনটা অনেক অয়েলি হয়ে যাবে। ড্রাই স্কিনের জন্য তো এটা মারাত্মক কাজ করে, কারণ এত গ্লোসি গ্লোসি হয় চেহারাটা। তো এই এরকম এরকম মাখতে হবে কালো দাগের উপরে। এটা একদম ছোট বয়স থেকে শুরু করে বড় বয়সের সবাই এই স্কিন কেয়ার টিপসটা ফলো করতে পারেন। এটার মধ্যে কোনো কেমিক্যাল নেই, একদম খাঁটি গরুর দুধের মাখন। যাদের কাছে খাঁটি গরুর দুধের মাখন রয়েছে, খাঁটি গরুর দুধ রয়েছে, তারা এই এই টিপসটা ফলো করবেন, অবশ্যই ফলো করবেন। দেখবেন রাতারাতি আপনার স্কিনে যত কালো দাগ আছে, যত ডার্ক সার্কেল আছে সব দূর হয়ে যাবে। চোখের নিচে ডার্ক সার্কেল পড়বেই না, কারণ আমি এত রাত জাগি, দেখা যায় আমার আমার চোখে সব থেকে বেশি ডার্ক সার্কেল পড়ার কথা, কারণ আমার প্রচুর রাত জাগা হচ্ছে ইদানিং। আমি এত পরিশ্রম করছি আমার পেজটা নিয়ে, আশা করি ভালো কিছু রেজাল্ট পাবো। এজন্য ঠিকভাবে ভিডিও দিতে পারতেছি না পেজে, কিংবা মোবাইলে অ্যাক্টিভ থাকতে পারতেছি না, ফেসবুকে অ্যাক্টিভ থাকতে পারতেছি না, ইউটিউবে অ্যাক্টিভ থাকতে পারতেছি না। তো এইরকম করে মাসাজ করে কিছুক্ষণ, আপনি চাইলে দুই ঘন্টা তিন ঘন্টা এরকম রেখে দিতে পারেন, এটা যতক্ষণ খুশি ততক্ষণ রাখবেন। একদম অয়েলি হয়ে যায় স্কিনটা, একটা ক্রিমি ক্রিমি একটা টেক্সচার দেয়। তো এটা কিছুক্ষণ মাসাজ করার পরে তারপরে গোসলের সময় ধুয়ে ফেলবেন। এটা রাত্রেবেলা মাখতে পারেন যদি আপনার গন্ধটা সহ্য হয়। এটা গন্ধটা আমার হাজব্যান্ড তো একদমই পছন্দ করে না এটার গন্ধটা, কিন্তু আমি এটা মাখার চেষ্টা করি। আমার স্কিনে যত কালো দাগ আছে, আমি মনে করি এইটা আর এই সাবানটার কারণে চলে গিয়েছে, এই মাখনটা ইউজ করার কারণে। কারণ আগেকার দিনের নানি দাদিরা যেটা বলতো আসলে সত্যিই বলতো, এটা ম্যাজিকের মতন কাজ করে। এই যে দেখুন, এইরকম করে ঠিক, আর সব সময় এরকম একটু টান টান দিবেন যাতে আপনার স্কিনটা ঝুলে না পড়ে। এরকম এরকম করে টান টান করে আপনার মাসাজটা সবসময় করবেন উপরের দিকে, এরকম উপরের দিকে। তো আমার মুখে নাই তিলগুলো না থাকলে আরো সুন্দর জিনিসটা ফুটে উঠতো। তো এই হচ্ছে আমার স্কিন কেয়ারের গোপন রহস্য। সবাই বলে যে আপনার স্কিনটা যেরকম টোনেরই হোক না কেন অনেক হেলদি, কোনো দাগ নেই, একদম টসটসে একটা স্কিন। তো এটা হচ্ছে আমি এই কাঁচা মাখনটা ইউজ করি, এবং এটা কিন্তু নিতে হলে আমার কাছ থেকে কিনে নিতে হবে, কারণ এখানে অনেকখানি দুধ ইউজ হয়, কিনে নিতে হবে এবং আশেপাশে সবাইকে আমি সেল করতে পারবো। আর এটার মধ্যে যদি কিছু স্যাফরন আপনারা ছিটিয়ে রাখেন তো দেখা যাবে ওই স্যাফরনের পুষ্টিটাও এটার মধ্যে ঢুকে যাবে। এক্সট্রা স্যাফরন কিনে কিংবা স্যাফরনটা আপনারা দুধের সাথে খেতে পারেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনায় বিদায় নিচ্ছি।